ধরুন আপনি বর্তমানে যেই ঘরে আছেন সেই ঘরের চার দেওয়ালের পাশে যদি একটি ফ্রিজের মধ্যে লুকিয়ে থাকে গা শিউরে দেওয়ার মতো এক সত্য, তবে কেমন লাগবে? দিনের পর দিন আপনি সেখানে স্বাভাবিক জীবন কাটাচ্ছেন, অথচ অজান্তেই আপনার পাশের ঘরেই দীর্ঘ নয় মাস ধরে একইভাবে জমে আছে এক বিভীষিকাময় রহস্য। আজ আপনাদের সামনে তুলে ধরব প্রতিভা প্রজাপতির সেই চাঞ্চল্যকর কাহিনী, যা মধ্যপ্রদেশের দেবাস জেলার ব্যাংক নোট প্রেস থানা এলাকায় ঘটেছিল। এমন এক কাহিনী যা শুধু এক ব্যক্তির নয়, গোটা সমাজের জন্যই এক শিক্ষা হয়ে থাকবে। এখানে এক বিল্ডিং ছিল, যার মালিক ছিলেন ধীরেন্দ্র শ্রীবাস্তব। তার এই দুই তলা বাড়ির নিচতলা তিনি ভাড়া দিয়েছিলেন। কিন্তু এই বাড়ির নিচতলায় ছিল একটি রহস্যময় তালাবদ্ধ ঘর, যার দরজা খুলতে চায়নি কেউ। জুলাই দুই হাজার চব্বিশ এক নতুন ভাড়াটিয়া বালবীর সিং ঠাকুর তার স্ত্রী ও দুই সন্তানসহ এই বাড়িতে আসেন। তারা নিচতলার একাংশে থাকতে শুরু করেন, কিন্তু বাড়ির অপর অংশটি তালাবদ্ধ ছিল। বাড়ির মালিক তাদের জানিয়েছিলেন যে আগের ভাড়াটিয়া সেখানে তার কিছু জিনিস ফেলে রেখে গেছেন এবং শীঘ্রই এসে সেগুলো নিয়ে যাবেন। প্রথমে বালবীর সিং এ বিষয়ে মাথা ঘামাননি, কিন্তু ধীরে ধীরে সমস্যা বাড়তে থাকে। তাদের জায়গার অভাব দেখা দেয়, আর তখনই তাদের মনে প্রশ্ন জাগে, সেই তালাবদ্ধ ঘরে কি এমন আছে যা এতদিন ধরে ফেলে রাখা হয়েছে? এরপর বাড়ির মালিক আগের ভাড়াটিয়ার সাথে যোগাযোগ করেন, তাকে ঘর খালি করতে বলেন। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, সেই ভাড়াটিয়া বাড়িতে আসলেও কখনো তালাবদ্ধ দরজার সামনে বেশি সময় থাকতেন না। এই তালাবদ্ধ ঘরের ভেতর কি ছিল, কেন সেটি এতদিন ধরে বন্ধ ছিল? বালবীর সিং তখনও জানতেন না সামনে কি অপেক্ষা করছে তার জন্য। বাড়ির পুরনো ভাড়াটিয়া মাঝে মাঝে এসে কিছু জিনিস নিয়ে চলে যেত, কিন্তু পুরো জিনিসপত্র নিয়ে যেতে চাইত না। বাড়ির মালিক ধীরেন্দ্র শ্রীবাস্তব বারবার তাকে অনুরোধ করছিলেন যেন সে তার সব জিনিস নিয়ে যায়, কিন্তু সেই লোকের একটাই উত্তর, আমার এখন জায়গা নেই, একটু সময় দিন। এদিকে সময় কেটে যাচ্ছিল। নতুন ভাড়াটিয়ারা বাড়ির অর্ধেক অংশেই সীমাবদ্ধ ছিল। একসময় তাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। এবার আসে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। এদিকে ছয় থেকে সাত মাস কেটে গিয়েছে, কিন্তু তার অর্ধ ঘর এখনও খালি হয়নি। এইবার বালবীর সিং বাড়ির মালিককে সরাসরি বলে বসেন, এই ঘরগুলো তো আমাদেরই থাকার জন্য ভাড়া নেওয়া, তাহলে এতদিন ধরে তালাবন্ধ কেন? আমাদের জায়গার দরকার, তাছাড়া এতদিন ধরে কেউ আসেওনি। এবার দরজা খুলতেই হবে। মালিকও আর দেরি করতে চাইলেন না। অবশেষে আট জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল রাত আটটা তিরিশ মিনিটে বালবীর সিং এক ধাক্কায় সেই তালা ভেঙে ফেললেন। কিন্তু ঘরের ভেতর ঢুকতেই যা তারা দেখলেন, তাতে মুহূর্তের মধ্যেই ঘরের বাতাস যেন থমকে গেল। ঘরের এক কোণায় একটা বড় ফ্রিজ দাঁড়িয়েছিল, সাদা কাপড়ে মোড়ানো। ফ্রিজের আশেপাশে পড়েছিল কিছু ছোটখাটো জিনিস, কিছু পুরনো বিছানা আর রান্নার কিছু বাসনপত্র। বালবীর ধীরে ধীরে সামনে এগিয়ে গেলেন। ফ্রিজটা চালু অবস্থায় ছিল। প্রথমে তিনি কিছু না ভেবেই ফ্রিজের প্লাগ খুলে দিলেন। তার মনে হল, এই ফ্রিজটা মাসের পর মাস চালু থাকায় বিদ্যুৎ বিল এত বেশি আসছে। বালবীর তখনও জানতেন না, এই ফ্রিজ খুললেই এমন কিছু সামনে আসবে যা তার জীবনের সবচেয়ে বড় দুঃস্বপ্ন হয়ে উঠবে। নয় জানুয়ারি সকালে বাড়ির পরিচ্ছন্নতার কাজ চলছিল। দীর্ঘদিন বন্ধ থাকার পর সবাই মিলে ঘরদোর ঝাড়পোঁছ করছিল। হঠাৎ করেই এক অদ্ভুত গন্ধ চারপাশে ছড়িয়ে পড়তে শুরু করে। প্রথমে কেউ বুঝতে পারেনি, কিন্তু যতই সময় গড়াচ্ছিল গন্ধ ততই অসহ্য হয়ে উঠছিল। বালবীর ভেবেছিলেন হয়তো ঘরে কোনো ইঁদুর বা টিকটিকি মারা গিয়েছে, তাই তিনি পরিচ্ছন্নতার কাজে আরও মনোযোগী হলেন। কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা শেষ হওয়ার পরও দুর্গন্ধ কমার বদলে আরও বাড়তে লাগল। দশ জানুয়ারির মধ্যে গন্ধ এতটাই অসহ্য হয়ে ওঠে যে আশপাশের লোকজনও বিরক্ত হয়ে পড়ে। সবাই জানতে চাইতে লাগল, এত গন্ধ আসছে কোথা থেকে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বালবীর হঠাৎ খেয়াল করলেন ফ্রিজটা। পরশু রাতে সেটির প্লাগ খুলে দেওয়া হয়েছিল, কিন্তু কেউ সেটি খোলেনি। এখন যখন নিশ্চিত হল যে গন্ধ ওখান থেকেই আসছে, তখন সবাই শঙ্কিত হয়ে পড়ল। এমন রহস্যময় পরিস্থিতিতে কেউ সাহস করে ফ্রিজ খুলতে চাইল না। সবাই জানত, টেলিভিশন বা খবরের কাগজে এরকম ঘটনা দেখা যায়, যেখানে ফ্রিজের ভেতর এমন কিছু লুকানো থাকে যা কল্পনাতীত। অবশেষে সিদ্ধান্ত হল, সরাসরি পুলিশকে খবর দিতে হবে। কয়েক মিনিটের মধ্যেই পুলিশ এসে হাজির। সবাইকে সরিয়ে দিয়ে তারা ফ্রিজের দরজা খুলল, আর ঠিক তখনই যা দেখা গেল তাতে সবার চোখ বিস্ফারিত হয়ে গেল। যখন পুলিশেরা ওই ঘরটিতে থাকা ফ্রিজটিকে খুলল, তখন দেখা গেল ওই ফ্রিজের মধ্যে একটি মহিলা বসে আছে, তবে তিনি আর এই দুনিয়ায় নেই। দেখেই বোঝা যাচ্ছিল এটা নতুন কোনো ঘটনা নয়, বহুদিন আগের কাহিনী। পুলিশ আরও গভীরে অনুসন্ধান করে বুঝতে পারল এটি কোনো দুর্ঘটনা নয়, বরং এটি একটি পরিকল্পিত ঘটনা। বালবীরের মনে পড়ল, ফ্রিজটি যখন প্রথম দেখা গিয়েছিল তখন সেটি চালু অবস্থায় ছিল। পুলিশ অনুমান করল শরীরটি সংরক্ষণ করার জন্য কেউ ইচ্ছাকৃতভাবে ফ্রিজ চালু রেখেছিল। এদিকে আশপাশের মানুষজনও চমকে গিয়েছিল। দ্রুত ঘটনাস্থলে ফরেন্সিক টিমকে ডাকা হল এবং উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তারাও সেখানে পৌঁছালেন। খবর ছড়িয়ে পড়তে সময় লাগেনি, স্থানীয় মিডিয়াও সেখানে এসে হাজির হল। সকাল আটটা তিরিশ মিনিটের দিকে বাড়ির মালিক ধীরেন্দ্র শ্রীবাস্তবকে খবর দেওয়া হল। তিনি তখন দেশের বাইরে ছিলেন, কিন্তু এই রহস্যময় ঘটনার কথা শুনে দ্রুত ফিরে আসার সিদ্ধান্ত নিলেন। কিন্তু প্রশ্ন থেকে গেল, কে এই নারী এবং কিভাবে তিনি ফ্রিজের ভেতরে এলেন? ইন্দোর থেকে দেবাসে আসার পর পুলিশের জন্য মহিলার পরিচয় শনাক্ত করতে খুব বেশি কষ্ট হয় না। প্রতিবেশীদের থেকে তাদের সম্পর্কে তথ্য পাওয়া যায় এবং এটি জানা যায় যে ওই মহিলা ছিলেন প্রতিভা প্রজাপতি, যাকে সবাই পিঙ্কি বলে জানত। প্রাথমিক তদন্তের পর সাক্ষ্য সংগ্রহ করার পর নম্বর হাসপাতালে পাঠানো হয়। প্রতিবেশীদের থেকে তথ্য নিয়ে প্রতিভার সম্পর্কে কিছু তথ্য পাওয়া যায়। প্রতিবেশীদের মতে প্রতিভা তার স্বামীর সঙ্গে এখানে থাকতেন এবং তারা পাঁচ বছর ধরে একসাথে ছিলেন।
তাদের কোনো সন্তান ছিল না। প্রতিভা ছিলেন খুবই মিশুক ও হাস্যোজ্জ্বল এবং কলোনির অন্যান্য মানুষের সঙ্গে তার সম্পর্ক ছিল খুব ভালো। তিনি সবাইকে হাসিমুখে কথা বলতেন। এই বাড়িতে থাকাকালীন তিনি সেলাইয়ের কাজ করতেন এবং কলোনির মানুষের পোশাক সেলাই করতেন। তিনি খুবই ধর্মপ্রাণ ছিলেন এবং এলাকার সব ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতেন। কিছু মিডিয়া রিপোর্ট অনুযায়ী প্রতিভা কলোনির বন্ধুদেরকে জানিয়েছিলেন যে তার দুই বছর বয়সী একটি ছেলে ছিল, তবে সে পনুমোনিয়া রোগে যায়। যদিও তাদের কোনো সন্তান ছিল না, তবুও পিঙ্কি শিশুদের প্রতি খুব মায়াময় ছিলেন। তিনি যখনই কোথাও বেরতেন, প্রতিবেশী শিশুদের জন্য চকোলেট বা টফি নিয়ে আসতেন। পুলিশ বাড়ির কক্ষে ভালোভাবে তল্লাশি চালায়, যেগুলি বেশ কয়েকদিন ধরে বন্ধ ছিল। সেখানে অনেক ছবি এবং কিছু ডকুমেন্ট পাওয়া যায়, যেগুলি পিঙ্কিরই ছিল। কিছু ছবিতে তার সঙ্গে একটি পুরুষ ব্যক্তিও ছিলেন, যাকে চিনে নিতে পুলিশ খুব একটা সমস্যা হয়নি। বাড়ির মালিক জানিয়েছিলেন যে পূর্বের ভাড়াতে ছিল সঞ্জয় পটিদার, যিনি বড়িয়া থানার মৌলানা গ্রাম এলাকার বাসিন্দা। প্রতিভা ছিলেন উজ্জয়িনীর ফ্রিগঞ্জ এলাকার। সঞ্জয় ও প্রতিভা উজ্জয়িনীতে একাধিক ভাড়ার বাড়িতে থাকতেন এবং প্রায় তিন বছর ধরে সঞ্জয় যেখানে কাজ করতেন, সেখানেই প্রতিভা তাকে অনুসরণ করতেন। দুই বছর আগে তারা দেবাসে চলে আসেন। জুলাই দুই হাজার তেইশ সালে তারা এই বাড়িটির নিচতলা ভাড়া নেন। বাড়ির মালিক ধীরেন্দ্র শ্রীবাস্তব জানিয়েছেন যে প্রথম দিকে তারা ঠিকভাবে ভাড়া দিতেন, কিন্তু সময়ের সাথে সাথে তারা একদমই টাকা দেওয়া বন্ধ করে দেন। দশ জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে তদন্তকারী কর্মকর্তারা প্রতিবেশীদের সাথে কথা বলেন। তারা জানায় যে প্রতিভা এবং সঞ্জয়ের মধ্যে প্রায়ই ঝগড়া হতো এবং এটি জানুয়ারি দুই হাজার চব্বিশ সাল থেকে খুবই তীব্র হয়ে ওঠে। তাদের কোলাহল কলোনির অন্যান্য বাড়িতেও শোনা যেত, তবে প্রতিবেশীরা কখনও তাদের ঝগড়ার বিষয়ে কিছু জানতে চায়নি, কারণ এটি তাদের ব্যক্তিগত জীবন ছিল। প্রতিবেশীরা জানায়, সঞ্জয় এবং প্রতিভার সম্পর্কের মধ্যে সমস্যাগুলি নিয়ে তারা কখনও সরাসরি কিছু জানতে চায়নি, কারণ তাদের মতে এটি তাদের স্বামী স্ত্রীর পারিবারিক বিষয় ছিল। এরই মধ্যে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে প্রতিভা মন্দিরে একটি ভান্ডারা আয়োজন করেছিলেন, যা তার ধর্মপ্রাণ ব্যক্তিত্বের প্রমাণ। প্রতিবেশীদের মতে প্রতিভা সবসময় ধর্মীয় কাজে আগ্রহী ছিলেন এবং এলাকার সব ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতেন। একাধিক প্রতিবেশী জানায় যে প্রতিভা খুবই হাস্যোজ্জ্বল এবং মিশুক ছিলেন। এই বিষয়গুলি তার পরিবারের সাথে সম্পর্কের অভাবের মাঝেও তার ব্যক্তিত্বের উজ্জ্বলতা প্রমাণ করে। পুলিশের রিপোর্ট অনুযায়ী পোস্টমর্টেম রিপোর্টে জানা যায় যে দেহটি বেশ পুরনো ছিল, কমপক্ষে আট থেকে নয় মাস পুরনো। এতে সন্দেহ তৈরি হয় যে প্রতিভা যে গত কিছু মাসে অনুপস্থিত ছিলেন, তা এই সময়ের মধ্যে ঘটেছে। পুলিশ তখন প্রতিবেশীদের কাছ থেকে জানতে চায় তারা সর্বশেষ কখন এবং কোথায় প্রতিভাকে দেখেছিলেন। প্রতিবেশীরা জানায় যে তারা সর্বশেষ এক মার্চ দুই হাজার চব্বিশ সালে প্রতিভাকে দেখেছিলেন, এরপর সে কোথাও আর দেখা যায়নি। তাদের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী সঞ্জয় জানায় যে প্রতিভা বেঙ্গালুরুতে চিকিৎসার জন্য গেছে এবং সেখানে তার ভাইয়ের বাড়িতে অবস্থান করছে। সঞ্জয় জানিয়েছিল যে এক মার্চ দুই হাজার চব্বিশ সালে প্রতিভার শরীর খারাপ হয়েছিল এবং তার চিকিৎসা বেঙ্গালুরুতে চলছিল। প্রতিবেশীরা জানায়, সঞ্জয় কিছুদিন পর প্রতিভার ব্যাপারে তাদেরকে বলেছিল যে তার স্ত্রীর শরীর খারাপ ছিল এবং তাই তাকে বেঙ্গালুরু নিয়ে যাওয়া হয়েছে। তবে প্রতিবেশীরা সঞ্জয়ের কথায় বিশ্বাস করতে পারেননি, কারণ তারা প্রতিভার সম্পর্কে এমন কোন কিছু জানত না যার জন্য প্রতিভাকে ব্যাঙ্গালোর চলে যেতে হবে। যখন সঞ্জয়কে প্রতিবেশীরা জিজ্ঞাসা করে যে প্রতিভা এখান থেকে যাওয়ার সময় কেন তারা কেউই তাকে দেখতে পায়নি, এই কথার উত্তরেও সঞ্জয় কোনো কিছু বলতে পারে না। একাধিক প্রতিবেশী তাকে ফোন করে দেখতে চেয়েছিলেন, কিন্তু প্রতিভার ফোন বন্ধ ছিল। সঞ্জয় জানায় তার স্ত্রীর শরীর খারাপ হওয়ার কারণে সে তার ফোন বন্ধ রেখেছে। এদিকে দুই হাজার চব্বিশ সালের মার্চ মাস থেকে সঞ্জয় তার বাড়ির মালিককে ভাড়া দেওয়া বন্ধ করে দেয়, যা আরও সন্দেহ সৃষ্টি করে। প্রতিবেশীরা জানায় সঞ্জয়ের আচরণে কিছু পরিবর্তন লক্ষ্য করা গেছে, যা তার অস্বাভাবিক কর্মকাণ্ডের ইঙ্গিত দেয়। এসব ঘটনার পর পুলিশ তার তদন্ত আরও গভীরভাবে চালিয়ে যায় এবং তার পেছনের রহস্য উদ্ঘাটনের জন্য প্রতিটি দিকের উপর খুঁটিনাটি তদন্ত শুরু করে। সঞ্জয়ের নানা বক্তব্য এবং তার আর্থিক সমস্যার বিষয়গুলি খতিয়ে দেখা হয়, কারণ তিনি ভাড়া পরিশোধ করা বন্ধ করে দিয়েছিলেন এবং তার অতীত সম্পর্কিত বিভিন্ন রহস্যজনক তথ্য পাওয়া যায়। সঞ্জয় জানায় যে সে একটি নতুন জায়গায় কাজ পেয়েছে এবং সেখানে একেবারে চলে যাওয়ার জন্য কিছু জিনিস এখানে রেখেছে, যা সে পরে নিয়ে যাবে। বাড়ির মালিক তাকে বারবার জিনিসপত্র নিয়ে যেতে বলছেন, তবে সঞ্জয় বিভিন্ন অজুহাত দিয়ে আসতে দেরি করছিল। কখনো সে বলতো, আমার শ্বশুর অসুস্থ, তাকে দেখতে যেতে হবে। আবার কখনো বলতো, আমার চাচাতো ভাই অসুস্থ, তাকে দেখতে যেতে হবে। এভাবে আসার ব্যাপারে সে নানা বাহানা করছিল। যারা নতুন ভাড়াতে ছিল তারা বলল, সঞ্জয় কখনো কখনো বাড়িতে আসত। প্রথমে দরজা খুলে ভিতরে ঢুকত, কিছু সময় পরে বাইরে এসে আবার দরজা বন্ধ করে চলে যেত। কিন্তু তার জিনিস নিয়ে যাওয়ার কোনো তাড়া ছিল না। যদি দুই হাজার চব্বিশ সালের মার্চে প্রতি মৃত্যু হয়ে থাকে, তবে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সে নয় মাস ধরে নিখোঁজ ছিল। পুলিশ তদন্ত শুরু করলে সঞ্জয়ের দিকে সন্দেহের তীর চলে আসে, যদিও তাকে ফোন করা হলেও তার ফোন বন্ধ ছিল। প্রতিভার পরিবারের সদস্যরা দেবাস এসে তার দেহ শনাক্ত করেন, কিন্তু তারা তা গ্রহণ করতে অস্বীকার করেন, কারণ তাদের মতে এটি আমাদের কেউ নয়, আমরা বহু বছর আগে তাকে ত্যাগ করেছি। এরপর পুলিশ সঞ্জয় পটিদারকে তার বাড়িতে নিয়ে গিয়ে তীব্র জিজ্ঞাসাবাদ শুরু করে। ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে সঞ্জয়ের ছেলের বিয়ের আগে সঞ্জয় শেষ পর্যন্ত স্বীকার করে যে সে নিজেই প্রতিভাকে করেছে। তবে এতে একটি বন্ধুরও অংশ ছিল, তার নাম বিনোদ দভে। বিনোদ, যিনি গ্রাম সারসানার বাসিন্দা এবং আগে শিক্ষক ছিলেন, পুলিশ তার খোঁজে বের করে। সঞ্জয় এবং প্রতিভার পরিচয় হয়েছিল দুই হাজার ষোলো সালে এক সাধারণ বন্ধুর মাধ্যমে। প্রথমে প্রতিভার পরিবার তাকে খুঁজে বের করার চেষ্টা করেছিল, কিন্তু কয়েক মাস পর তারা এ বিষয়টি ত্যাগ করে। এরপর সঞ্জয় এবং প্রতিভার মধ্যে সম্পর্ক শুরু হয়। সঞ্জয় তখনও বিবাহিত ছিল, তবে সে প্রতিভার প্রতি ভালোবাসা অনুভব করত। তারা আনুষ্ঠানিকভাবে বিয়ে না করলেও একসঙ্গে বসবাস করতে শুরু করে। তারা প্রায়ই জায়গা পরিবর্তন করত, কারণ সঞ্জয়ের কাজ কখনও এক জায়গায় স্থির ছিল না। একসময় তারা বৃন্দাবন ধাম কলোনিতে থাকতে শুরু করে, কিন্তু স্থানীয়রা যখন জানতে পারে যে তারা আসলে বৈধ দম্পতি নয়, তখন সবাই অবাক হয়ে যায়। সঞ্জয় এবং প্রতিভার সম্পর্ক ছিল দোটানায়, প্রায়ই ঝগড়া চলত। সঞ্জয় মনে করত সে তাকে সরিয়ে ফেলতে চায়। সে এই ব্যাপারে তার বন্ধু বিনোদকে জানায় এবং তারা পরিকল্পনা করে। এক মার্চ রাতে বিনোদ দভে সঞ্জয়ের বাড়িতে এসে সঞ্জয়কে সঙ্গে নিয়ে প্রতিভা মন করে। তারা প্রতিভা বলা করে। এরপর তারা সিদ্ধান্ত নেয় একটি কোথায় লুকানো হবে। তারা জানত যে যদি কেউ দেখে ফেলে তবে বড় বিপদ হতে পারে, কারণ তাদের এলাকার আশেপাশে অনেক লোক চলাফেরা করত। একসময় সঞ্জয় ভাবছিল শরীরটি কোথায় রাখলে ভালো হবে। তার মাথায় আসে, ফ্রিজে রাখলে গন্ধ বের হবে না, সুতরাং সে ফ্রিজের কুলিং মোড হাই করে সেট করে দেয়। একবার শরীরটি সেখানে রাখার পর সে পুরোপুরি নিশ্চিত ছিল যে কেউ কিছু জানতে পারবে না। তারপর সে চলে যায়, কিন্তু ঘটনা ঘটানোর পরও সঞ্জয় অনেকদিন পর্যন্ত একই ঘরে থেকেছিল। সে বারবার এসে দেখে যেত শরীরটি ঠিকঠাক আছে কিনা, কেউ কিছু বুঝতে পেরেছে কিনা। তার মনে চিন্তা ছিল পুলিশ যদি কোনোভাবে তার পেছনে আসে। পুলিশ যখন সঞ্জয়কে জিজ্ঞাসা করেছিল, পুলিশেরা বলে, তুমি যদি চাইতে তাহলে তো আলাদা হতে পারতে, তাহলে কেন তুমি এমন কাজ করতে গেলে? সঞ্জয় জানায়, পিঙ্কি এবং প্রতিভা জানত যে আমি বিবাহিত, কিন্তু সেসব সত্ত্বেও সে বিয়ে করতে চাপ দিত। সে চাইত যে আমি তার সঙ্গে থাকি, কিন্তু আমি তো পরিবার নিয়ে চলছিলাম, আমি কিভাবে তাকে বিয়ে করব? আর সেই থেকেই আমাদের মধ্যে ঝগড়া শুরু হয়। এটাই ছিল মূল কারণ সঞ্জয়ের আর প্রতিভার মধ্যে সম্পর্কের টানাপোড়েন, বিয়ে নিয়ে বিরোধ ছিল। সঞ্জয় প্রতিভাকে চাইত না, কিন্তু প্রতিভা সঞ্জয়কে বিয়ে করার জন্য চাপ দিচ্ছিল। একসময় সঞ্জয় তার সহচরীকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু শরীরটি কোথায় রাখা হবে সে ব্যাপারে তার কোনো নির্দিষ্ট পরিকল্পনা ছিল না। এদিকে প্রতিভার পরিবার তার শেষকৃত্য করতে অস্বীকার করে এবং বলেছিল, এই মানুষটির সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। পরে দেবাসের একজন কমিউনিটি সদস্য দুর্গাশঙ্কর প্রজাপতি শরীরটি গ্রহণ করেন এবং উজ্জৈন নিয়ে যান। সেখানে প্রতিভার আত্মীয়দের সঙ্গে তার শেষকৃত্য সম্পন্ন করা হয়। পুলিশ সঞ্জয়কে গ্রেপ্তার করার পর জানায় যে সে রাজস্থান পুলিশকে প্রতারণা করেছিল এবং এরপর মধ্যপ্রদেশ পুলিশ তাকে হেফাজতে নেয়।
জীবন এমন এক রহস্য যেখানে প্রত্যেকটি সম্পর্কের আড়ালে লুকিয়ে থাকে কিছু না কিছু অজানা সত্য।
আমরা যাদের সবচেয়ে আপন ভেবে নিঃসংকোচে বিশ্বাস করি, তাদের মধ্যেই কেউ কেউ এমন কিছু করে বসে যা শুধু হৃদয় ভাঙে না, বরং বিশ্বাস নামের পুরো কাঠামোটাকেই ধ্বংস করে দেয়। আজকের এই কাহিনীটি আমাদের এমনই এক অন্ধকার সত্যের সামনে দাঁড় করিয়ে দেয়, যেখানে ভালোবাসা ছিল, সম্পর্ক ছিল, কিন্তু শেষে থেকে গেল শুধু প্রতারণা, আক্ষেপ আর এক করুণ পরিণতি। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে, কত কর হতে পারে তার লুকানো রূপ। একজন যদি কাউকে সত্যিকারের ভালোবাসে, তবে কি সে তার ক্ষতি করতে পারে? যদি সত্যিকারের সম্পর্কের মূল্য বোঝা হতো, তাহলে কি আজ এমন পরিণতি হতো? কিন্তু বাস্তবতা সবসময় মনের মতো হয় না। কিছু সম্পর্কের শেষ হয় নীরবে, কিছু সম্পর্কের শেষ হয় হিংস্রতার মাধ্যমে। আজ যা ঘটল তা হয়তো প্রত্যেক দিন ঘটে না, কিন্তু আমাদের চারিপাশে প্রতিনিয়তই অসংখ্য সম্পর্ক ভেঙে পড়ে, কারণ এক পক্ষ যা চায় অন্য পক্ষ মানতে চায় না। কেউ ভালোবাসার নামে প্রতারণা করে, আবার কেউ প্রতিশোধ নিতে গিয়ে নিজের জীবনটাই ধ্বংস করে দেয়। কিন্তু শেষ পর্যন্ত কি কিছু বদলায়, নাকি নতুন কোনো গল্প, নতুন কোনো শিকার, নতুন কোনো বিশ্বাসঘাতকতা আবারও জন্ম নেয়? এই ঘটনার পরে আমাদের কাছে একটা প্রশ্নই থেকে যায়, বিশ্বাস কি এখনও আগের মতোই মূল্যবান? ভালোবাসা কি আসলেই নিঃস্বার্থ, নাকি সব সম্পর্কের পিছনে লুকিয়ে থাকে স্বার্থ, লুকিয়ে থাকে এক পক্ষের জোর করে সব কিছু নিজের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা? সময় যতই বদলাক, সত্য কখনো লুকিয়ে রাখা যায় না। অন্যায় যতই বড় হোক, একদিন না একদিন তার বিচার হবেই। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়, অনেকেই হারিয়ে যায়, আর অনেকেই সারা জীবনের জন্য ভেতরে ভেতরে শেষ হয়ে যায়। এই ভিডিওটির পরে আপনার কাছে আমি একটাই প্রশ্ন রেখে যেতে চাই, আপনি কি মনে করেন ভালোবাসা আর বিশ্বাস কি আজকের যুগে টিকে আছে, নাকি আমরা সবাই শুধু স্বার্থের জন্যই একে অপরের সঙ্গে সম্পর্ক গড়ে তুলছি? আপনার মতামত জানাতে ভুলবেন না। আর আমরা এমনই আরও সতর্কজনক ভিডিও নিয়ে হাজির হব। আর যদি এই ভিডিওটি আপনাকে একটু হলেও ভাবিয়েছে, তাহলে অবশ্যই আমাদের অন্য একটি ভিডিও দেখুন, কারণ এই সমাজের অন্ধকার দিক জানাটা শুধু কৌতূহল মেটানোর জন্য নয়, বরং শিক্ষা নেওয়ার জন্যও জরুরি। দেখা হবে পরের এক নতুন ভিডিওতে, সময় এবং বাস্তবতার একটি কাহিনীতে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকুন, সচেতন থাকুন। খুদা হাফেজ।